রিমঝিম রিমঝিম বর্ষাতে গাইতে ভালো লাগে আর খাইতে ভালো লাগে। তাই আজকে আপনাদের সাথে চা নিয়ে হাজির হয়ে গেলাম Onu Noakhali vlog page থেকে নোয়াখাইল্লা মাইয়া। তো আপনারা দেখতেই থাকেন পুরো ভিডিওটা, খুবই খুবই ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আঁইও আন্নগো দোয়ায় ভালা আছি। তো ভালা আছি দেই তো আজকে দেখতাছেন সুন্দর একখান ভিডিও লই আন্নগো লগে চলি আইছি Onu Noakhali vlog page থেকে নোয়াখাইল্লা মাইয়া ইউটিউব চ্যানেল Onu Noakhali vlog থেকে। তো আন্নারা যারা যারা আঁর ভিডিওগা দেখছেন, আন্নাগো কাছে ভালা লাগবো চার, হেতারা হেতারা একটা টুকুর করি করি এক সার ভিডিওগা শেয়ার করি দিবেন, বুঝছেন নি? তো এই তো আঁই তো বাবুরে ভারে এত জোড়ি, এত জোড়ি, তো কিরম জোড়ির মধ্যে আন্নগোলাই এককাই গরম গরম ধোয়া উড়া উড়া এক কাপ চা লইয়া আইছি, বুঝছেন নি? আর ইয়ান দি তো জোড়ির হুডা হইড্ডে আছে, হইড্ডে আছে, হইড্ডে আছে, করার কিছু নাই। তারপরও আন্নগো লগে একখানা কত চার ভিডিও লই আইছি, বেশি কিছু তো আনি না, বুঝেন না, শুধু একখান চার ভিডিও আনছি। তো আঁর এই চা গাইন আন্নগো কাছে কেরম লাগে, কেরম দেখতে দেয়া যায়, অবশ্যই আন্নারা একটা কমেন্ট করে আঁরে জানাইয়েন কমেন্ট বক্সে। আর যে তারা যে তারা আঁর ফেসবুক পেজ গিয়া চাইছেন, লগে লগে টুকুর করে লাইক শেয়ার করে দিয়েন চাই, বেশি দেরি করিয়েন না লাইক শেয়ার করতে। আজকের ভিডিও গিয়ে ছাড়ার লগে লগে চাইয়ুম কে কে শেয়ার করছেন, কে কে আঁর মতো একটা চার হাগল আছেন, তাইলে বুঝা যাইব। আর যদি শেয়ার যদি না করেন, তাইলে কইম বলে উগ্গো চার হাগল ন। তো এই তো আঁই তো আন্নগো লগে লই আইছি দুধ চা রেসিপি, দুধ চা লই রেসিপি যদিও না আনি, কারণ বারিন্দার মধ্যে খাড়াই খাড়াই অন চা এখান ডালতে আছি, রেসিপি দিই না, হুদা মিছা, হুদা মিছা রেসিপির কথা কই লাভ আছে নি, কারণ রেসিপি দিই না, চা বানাই লই আইছি। তো এরকম আঁর মতো কে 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 এত সুন্দর মজা চা খাইতে পছন্দ করেন চাই কন চাই। তো আঁই তো লই চলি আইছি। আর বাবুরে আন্নগো লগে একখান দুঃখের কথা শেয়ার করতাম বুলি এর বিশেষ করে আইছি, বুঝছেন নি? আর কিছু ন। তো দুঃখের কথা কি আন্নগো লগে আঁই কি শেয়ার করতাম নি চা আন্নারা কন চাই। দুঃখের কথা আন হইছে, এত এত ঝড়ি হইতে আছে সুইজারল্যান্ডে, আর ভালা লাগে না, বুঝছেন নি? সারা বিশ্বে এবার দেখছি অবস্থা খুব খারাপ। তো শুধু সুইজারল্যান্ড না, বুঝছেন নি? সারা বিশ্বে একই অবস্থা। আর এই দেখছেন নি, চা এগিন কি সুন্দর ডাইলতে আছি, ডাইলতে আছি, ঢালার সময় মনে করছে আক করি আক করি খাইয়া লাই দি। তো আক করি আক করি খাইয়া লাইলে তো আন্নগরে দেখাইতে আইতাম না, এলা আক করি আক করি খাই ন, এলা আন্নগরে দেখাইতাম। ভিডিও গা লই আঁই এক টুকুর করি চলি আইছি। তো বাবুরে ওই যে কথা কইতাম লইছি, কথা ইয়ান কই হেলাই, কথা আছে না, ডাইন আতের ভিতরে বাম আত ঢুকাই দেয়, অন আঁর কথা হইছে ইক্কা, ডাইন আতের ভিতরে বাম আত ঢুকাই দিছি। তো এই ঝড়ির কথা যে কইতাম লইছিলাম, এই দেখছেন নি টুকুর টুকুর হুডা হড়ে কেক্কা, দেখছেন নি রিমঝিম রিমঝিম বৃষ্টি, ও মা গো মা। তারপর তো চলি আইছি আন্নগো লগে ভিডিও লই, চান চার মধ্যে কেক্কা হোড়াই গুন হডি আছে টুক টুক করি। তো কথা হইছে কি বুঝছেন নি, এত ঝড়ি, এত ঝড়ি, এবার মনে হয় না কোনো গার্ডেন টার্ডেন করতে হারুম সুইজারল্যান্ডের মধ্যে, মনে হয় যে এবার কোনো গার্ডেন হইতো না, কিল্লাই হইতো না, হেইটাও আন্নগো লগে শেয়ার করি। তো গার্ডেন আন হইতো না, এবার তো ঝড়ি ঠান্ডা, ঠান্ডা, এ জানা দমকার বেড়াইম না ঠান্ডা।
বাবুরে, এত ঠান্ডা, এত ঠান্ডা হইলে মানুষ কেনে চলবো চাই কন চাই? অনেক কানা সামার অনের কথা, গরম হড়ার কথা, তো গরম তো হড়ে না, হড়ে না, আরো উল্টা। তো এ গরম হইতে হইতে আবার শীত ইয়ান চলি যাইব। এবার সুইজারল্যান্ডে মনে হয় না একটু স্টাইল মিস্টাইল করতে হারুম, ফাঙ্কু ফুঙ্কু করতে হারুম, গরমের ড্রেস ট্রেস পরি, বুঝছেন নি? এবার আর গরমের ড্রেস পরা হইতো না, কিল্লে হইতো না, গরম কই, গরম তো দেই না, দেই সারা বছর জড়ি, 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 জড়ি। এই সপ্তাহ হুরা জড়ি থাইব। এবার যদি জুনের দিকে যদি কত গরম টরম হড়ে, আর এই জুন জুলাইয়ের দিকে, এছাড়া আর কোনো উপায় দেই না। তো এল্লাই আঁই একে মনের দুঃখে কই, দূর জড়ি, যারগা জড়ি, তুই কেনে ন যাবি, কেনে থাবি, এক্কানা চাই। এই জড়ির মধ্যে ভিজি ভিজি আন্নগো লগে ভিডিও লই চলিস। আর ইয়ান আঁই যে মুখ লাড়ি, বুঝছেন নি, আন্নারা মনে করি না আন্নর লগে কোনো কথা কই, আন্নগো লগে কই না। ইয়ান কদুর গান গাইছি, এই গানের মধ্যে ভিডিও গিয়ে। তো এল্লাই আর গান দিই নয়, গিয়ে ওই যে মিউজিকের গান। তো ইগে দিলে যদি আন্নারা যদি পুকুর করে যদি কপিরাইট মারি দেন, এল্লাই আর দিই ন। এ আঁই, এই গইছে আঁই, বুঝছেন নি, নোয়াখাইল্লা মাইয়া অনু। যাতারা যাতারা আর চিনেন নয়, হেতা করে হেতা করে চিনে দিয়ে, এই গইছে আঁই নোয়াখাইল্লা মাইয়া অনু। তা আন্নারা আঁর পেজ এক্কানা টুক্কুর করি ফলো করি দিয়েন, ভিডিওগা ভালা লাগলে টুক্কুর করি শেয়ার করি দিয়েন, কেন? আর ইউটিউব চ্যানেলে যেতারা অন্তা সাবস্ক্রাইব করেন না, একসাথ টুকুর করি সাবস্ক্রাইব করি দিয়েন। বাবরে, কে হিংসামি করেন কান্নারা? আঁই তো এটা কোনো কিছু বুঝি না, এত হিংসামি আন্নারা করেন। ও মা গো মা, এইটা দেখলে তার নিজের কাছেও এত খারাপ লাগে, এত হিংসামি বেলে মাইনষে মাইনষের লগে করে। বেকে বেকের লাই খাড়াইবেন, বেকে বেকের লাই দৌড়বেন, তই না হয়, তই না একজনের ইয়ে তার একজন উঠটু পারে। তো ঠিক আছে, অনেক বক বক করি ফেলাইছি আন্নগো লগে আইজকে, যদিও শরীরটা বেশি ভালা ন, মুখের ভিতরে টনসিলে একেবারে অবস্থা খুব খারাপ গলার মধ্যে। তারপরও এই জড়ি দি ভিজি ভিজি আন্নগো লগে কতুর ভিডিও লই আইছি বিনোদনের জন্য। তো আন্নারা যদি এই ভিডিওগা যদি না শেয়ার করেন, না চান, তাইলে কি আর আঁর কাছে ভালা লাগবো নি? তো আন্নগো লগে আবার আঁই সুন্দর একখান ভিডিও লই আবার হাজির হই যাইয়ুম। আন্নারা এই পর্যন্ত ভালা থাইয়েন। আর যেতারা যেতারা শেয়ার করেন না, হেতারা হেতারা বেশি বেশি করে শেয়ার করি দিয়েন। আঁই আবারও কই, চা গাইন যদি আন্নগো কাছে ভালা লাগি থায়, তাইলে আন্নারা চা গাইন বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট করি জানাইয়েন আঁর মতো কে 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 চা হাগল আছেন, চা খান। আঁই তো চা খাই, চা হাগল, ইটাল্লা আন্নগো লগে চা লই চলি আইছি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আন্নারা বেক ভালা থান। ওকে।